আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বোন, আপনি কি চাচ্ছেন আপনার প্রতিদিনের জীবন হোক বরকতময়, শান্তিময় আর আল্লাহর সন্তুষ্টিতে ভরা? তাহলে আসুন শুনে নিই এমন একটি ইসলামিক routine যা আপনার জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ। সকাল ফজরের পর থেকে সূর্যোদয় ফজরের নামাজ পড়ে দিন শুরু করুন। তারপর অন্তত 15 মিনিট কুরআন তিলাওয়াত করুন। কিছু সময় দিন ইসলামিক বই পড়া বা হাদিস জানান এবং পরিবারের সদস্যদের জন্য সকালের কাজ শুরু করুন সুন্দরভাবে। সকাল 9টা জোহর পর্যন্ত এই সময়টা হতে পারে আপনার জন্য সবচেয়ে প্রোডাক্টিভ। ঘরের কাজ করতে করতেই শুনে ফেলুন কোনো ইসলামিক লেকচার। সন্তান বা পরিবারের দেখভাল করুন, এটাও ইবাদত, এবং সুযোগ পেলে জিকির করতে থাকুন, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। দুপুর জোহরের সালাত থেকে আসর পর্যন্ত সময়মতো জোহরের নামাজ পড়ুন। এরপর হালকা বিশ্রাম বা খাওয়া দাওয়ার সময়। চাইলে মুখস্থ করুন কোনো কুরআনের আয়াত বা দোয়া। বিকেল আসর থেকে মাগরিব আসরের নামাজ আদায় করে একটু পরিবারের সাথে সময় কাটান। শিশুদের সঙ্গে গল্প বলুন, ইসলাম শেখান। ঘরের কিছু কাজ করুন সন্তুষ্ট মনে। রাত মাগরিব থেকে এশা এবং তারপর মাগরিব ও এশার সালাত যথাসময়ে আদায় করুন। ঘুমানোর আগে আল্লাহর কাছে নিজের হৃদয় খুলে দোয়া করুন। শেষ কথা প্রিয় আপু, আপনি যদি ধৈর্য, নিয়ম আর নিয়তের সাথে এই routine অনুসরণ করেন, তাহলে ইনশাল্লাহ আপনার জীবন হবে শান্তিতে পূর্ণ, দুনিয়াতেও সফল, আখিরাতেও নাজাতপ্রাপ্ত। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে তার নির্দেশনা অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দেন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।